আমাদের আজকের আলোচনার বিষয়ের দিকে। রাজ্যে এখন দুর্নীতির বেশ গন্ধ অভিযোগ পাওয়া যাচ্ছে। তাহলে রাজ্যে এবার দুর্নীতি হয়ে দাঁড়িয়েছে একটা বড় ইস্যু, এবং এই বড় ইস্যুকে নিয়ে সরকারি পদক্ষেপ কি থাকছে? তার কারণ আজ এমনই একটি ঘটনা ঘটেছে রাজ্যে, যেখানে দুর্নীতির অভিযোগ নিয়ে একজন সরকারি কর্মচারী, একজন বিডিও, তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন, নিজের রেজিগনেশন লিখেছেন। তার কারণ চরম অব্যবস্থাপনা এবং দুর্নীতির অভিযোগ উঠেছে। এবং তার মধ্যে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে যে এমনও কিছু ব্যক্তিত্বরা এখনো রয়েছেন বা এমনও কিছু দেশপ্রেমী বা দেশ দেশের নাগরিকরা রয়েছেন যারা দুর্নীতির ওপরে দেশকে রাখেন, দুর্নীতির ওপরে সমাজ ব্যবস্থাকে রাখেন এবং তাদের জন্যেই এই সমাজ ব্যবস্থাটা টিকে রয়েছে। একজন বিএড এর ক্ষমা করবেন, একজন বিডিও তিনি ইস্তফা দিয়েছেন, এই যে বড় খবর, এতে করে প্রশাসনের কতটা খামখেয়ালিপনা থাকলে, প্রশাসন কতটা দুর্বল থাকলে বিডিওকে নিজে ইস্তফা দিতে হয় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গেলে, এটা নিয়ে তো আমরা কথা বলবোই। দ্বিতীয়ত আরো একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে ভিলেজ কাউন্সিল নির্বাচন। এখনো পর্যন্ত এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচন স্থগিত রয়েছে। এখনো পর্যন্ত এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে কোনো আপডেট কিন্তু আমরা পাইনি। যে প্রথমত কোভিডের কারণে, তারপর আমরা দেখতে পাই যে নানান বিষয়ের জন্য ভিলেজ কাউন্সিলের নির্বাচনটাকে স্থগিত রাখা হয়েছিল, কিন্তু রাজ্যে অন্যান্য নির্বাচনগুলি হলেও এই ভিলেজ কাউন্সিল নির্বাচন কেন করায়নি রাজ্য নির্বাচন কমিশন, এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। এই নিয়ে প্রশ্ন ওঠার পাশাপাশি কিন্তু এই গোটা ব্যাপারটা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে গেছে এবং সুপ্রিম কোর্ট তার একটি রায়ে রাজ্য সরকারকে, রাজ্য নির্বাচন কমিশনকে এবং জাতীয় নির্বাচন কমিশনকে কিন্তু ফটকার লাগিয়েছে। রাজ্য নির্বাচন কমিশনকে এবং জাতীয় নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে একটা নির্বাচন এতদিন ধরে কি কারণে ডিলে হচ্ছে, এতদিন ধরে কেন এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচন স্তব্ধ হয়ে রয়েছে, তার উত্তর তাদের কাছে কেন নেই। এর আগেও কিন্তু হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করাতে হবে, কিন্তু তারপরেও রাজ্য নির্বাচন কমিশন একেবারে কুম্ভকর্ণের ভূমিকা পালন করলো। এখনো তারা কুম্ভকর্ণের ভূমিকায় রয়েছে। তাহলে কি এবছরও ভিলেজ কাউন্সিল নির্বাচন হবে না? দু হাজার পঁচিশেও নির্বাচন হবে না? তার কারণ যদি নির্বাচন হওয়ার কথা থাকতো তাহলে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আগাম জানিয়ে দেওয়া হতো যে কবে নির্বাচন বা নির্বাচনী প্রক্রিয়া কবে শুরু হতে যাচ্ছে, কিন্তু সেটা কোনোটাই করা হয়নি। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আগামী দু হাজার ছাব্বিশে রয়েছে এডিসির সাধারণ নির্বাচন। এবার ভিলেজ কাউন্সিল নির্বাচন এবং সাধারণ নির্বাচন দুটো কি একই সাথে দু হাজার ছাব্বিশে করার পরিকল্পনা রয়েছে? এই যে এক দেশ এক ভোট, এই যে একটা স্লোগান, এই যে এক দেশ এক ভোট করার যে পরিকল্পনা, এটার কি তাহলে শুরু ত্রিপুরা থেকেই হতে যাচ্ছে? তার কারণ একদিকে সাধারণ নির্বাচন, অন্যদিকে ভিলেজ কাউন্সিল নির্বাচন, যে নির্বাচনটা বিগত দশ বছরের সময় ধরে যে নির্বাচনটা হচ্ছে না, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন নির্বাচন হবে না এই প্রশ্নটা করা কি স্বাভাবিক নয়? দু হাজার সতেরো সালে যে নির্বাচনটা হওয়ার কথা ছিল, তারপর আমরা দেখতে পেলাম যে সেই নির্বাচনটা আহ শেষ সতেরো সালে হয়েছিল, ষোলো সালে হয়েছিল, এবং তারপর আমরা দেখতে পাই যে কোভিডের কারণে, কোভিড পরিস্থিতির কারণে নির্বাচন হয়নি, ঠিক আছে, কিন্তু তার পরেও রাজ্যে বহু নির্বাচন হয়েছে, কিন্তু সেই নির্বাচনগুলি আমরা দেখতে পেলাম যে খুব সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে কোভিড পরিস্থিতির পরেও। সেটা বিধানসভা নির্বাচন হোক, সেটা লোকসভা নির্বাচন হোক, সেটা উপনির্বাচন হোক, পুরো ভোট হোক, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন হোক, সব নির্বাচন হলো, কিন্তু এই ভিলেজ কাউন্সিলের নির্বাচন কেন হলো না? আপনারা আপনাদের মতামত আমাদের জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। নাম্বারটি হচ্ছে six nine zero nine two six zero two zero three, অথবা আপনারা কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের মন্তব্য জানিয়েও কিন্তু আপনারা আমাদের এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে সেটা আমাদের জানাতে পারেন। প্রথমত রাজ্যে এখন সবচাইতে বড় ইস্যু হচ্ছে দুর্নীতি, বিভিন্ন জায়গায় দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং এবারে আজকে যেটা দেখা গেল দুর্নীতির অভিযোগের জেরে একজন বিডিও তিনি পদ ইস্তফা দিতে বাধ্য হলেন। অন্যদিকে ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে বা ভিলেজ কাউন্সিলকে নিয়ে এতটা দুর্বল মানসিকতা কেন নির্বাচন কমিশনের? এই ভিলেজ কাউন্সিলে থাকা প্রত্যেকটি মানুষ তাদের সমস্যার সমাধান খুঁজে পাচ্ছে না। এই ভিলেজ কাউন্সিলে থাকা মানুষরা কোথায় যাবেন, কি করবেন, যারা ভোটাররা রয়েছেন তাদের কোনো জনপ্রতিনিধি সেখানে নেই, তারা কি করবেন, কোথায় যাবেন, কিছুই কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না, তারা দিশেহারা হয়ে যাচ্ছেন। এবং শুধু কিন্তু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি যে এই ভিলেজ কাউন্সিল নির্বাচন না হওয়ার দরুন রাজনৈতিক সন্ত্রাসের পরিমাণটাও বাড়ছে। এই কাউন্সিলগুলিকে দখল করার একটা রাজনীতি চলছে, এবং সেটা কেন হবে? একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন হওয়া এটাই স্বাভাবিক বিষয়। এবং যেহেতু এই ভিলেজ কাউন্সিল বডিটা তৈরি করা হয়েছে, সেখানে নির্বাচন হবে, সেটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু এই ভিলেজ কাউন্সিল নির্বাচন না হওয়ার কারণে কিন্তু জনপ্রতিনিধি যারা আছেন তারা নির্বাচিত হতে পারছেন না। কোনো মানুষ কোনো অসুবিধায় পড়লে কোনো পরিষেবা পাওয়ার জন্য তারা কোনো জনপ্রতিনিধির কাছে যেতে পারছে না, তাহলে তারা কোথায় যাবে? যেখানে কোনো সমাধানই খুঁজে পাচ্ছে না তারা, তো তাদের উন্নয়ন কি করে হবে? যতই রাজ্য সরকারের বাজেট থাকুক, যতই সেখানে রাজ্যের বাজেটের অংশ এডিসি কে দেওয়া হোক, এডিসি প্রশাসনকে দেওয়া হোক, তারা কি এই ভিলেজ কাউন্সিল এলাকার উন্নয়ন করতে পারবে? আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আহ করতে আমরা দেখছি না। তার কারণ যতদিন না নির্বাচন হবে ততদিন এই পুরোপুরি যে সমস্যাটা, সে সমস্যাটার কোনো সমাধান আমরা খুঁজে পাবো না, তার কোনো সমাধান কেউ করতে পারবে না যতদিন না পর্যন্ত নির্বাচন কমিশন কিছু বলছে। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের রাজ্য নির্বাচন কমিশনার নিয়োগ করা হলো এই এডিসির নির্বাচনের, কিন্তু তারপরেও কোনো ধরনের কিন্তু কোনো অ্যাকশন নিতে আমরা দেখিনি। রাজ্য নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী, ওনাকে দায়িত্ব দেওয়া হয় এই নির্বাচনের, এডিসি নির্বাচনের জন্য, এবং ওনার কিন্তু কোনো দায়িত্ব আমরা দেখতে পাচ্ছি না যে রাজ্য নির্বাচন কমিশনের কোনো অ্যাকশন গ্রহণ করতে আমরা দেখতে পাচ্ছি না। এরই মধ্যে আবার এসআইআর লাগু করার কথা বলা হচ্ছে। এবার এসআইআর যদি লাগু হয় তাহলে ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে কি সেই এসআইআর এর কাজ শুরু হবে রাজ্যে, নাকি এখন এসআইআরটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে নির্বাচন থেকে? কি করতে চাইছে রাজ্য নির্বাচন কমিশন? এই রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকায় সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে বেশি বেশ কিছু রাজনৈতিক দল, কিন্তু সেই সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেও আমরা এখনো দেখতে পাচ্ছি কাজের কাজ কিছুই হয়নি। সুপ্রিম কোর্ট তাদের একটা রায় ঘোষণা করে জানিয়ে দিয়েছিল যে রাজ্য নির্বাচন কমিশনকে ফটকার লাগিয়েছিল, তাদেরকে নির্বাচন করাতেই হবে, এমনটা কিন্তু দাবি করা হয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে নির্বাচন তো করানোর কোনো সিদ্ধান্তে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন বা রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকা আমরা দেখতে পাইনি। তো এই জনসাধারণের, এই যে এডিসি এলাকার ভিলেজ কাউন্সিলে বসবাসকারী যারা মানুষরা রয়েছেন, যারা এখনো যাদের বাড়ি ঘর, যাদের যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, যাদের বাড়িতে এখনো বিদ্যুৎ পৌঁছায়নি, যাদের বাড়িতে জল পৌঁছায়নি, তারা ভৌগোলিক দিক থেকে একটা পিছিয়ে পড়া জায়গায় রয়েছে, সেখানে এতটা সমস্যার মধ্যে তাদের অন্যান্য যে সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধানের জন্য তারা কোথায় যাবেন? আমরা দেখেছি এর আগে যখন এডিসির সাধারণ নির্বাচন হয়েছিল তখন, বা বিশেষ করে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের সময়ও এই ভিলেজ কাউন্সিল নির্বাচনটাকে একটা এজেন্ডা তৈরি করা হয়, মথা এই এজেন্ডা তৈরি করে এবং মথা অভিযোগ করে যে রাজ্য সরকার চাইছে না নির্বাচন হোক, যদি নির্বাচন হয় তাহলে নাকি পাহাড়ে বিজেপির ফলাফল খুবই খারাপ হবে। কিন্তু এখন তো সেই মথাই বিজেপির সাথে রয়েছে, মথার বিধায়কেরা রয়েছেন যারা শাসক দলকে সমর্থন করছে, মথার পক্ষ থেকে মন্ত্রীরা রয়েছেন যারা ক্যাবিনেটে বসছেন, তারা বিধানসভায় গিয়ে বিজেপিকে সমর্থন করছেন। তো তাদের পক্ষ থেকে কি কখনো এই এডিসি এলাকার মানুষদের জন্য কোনো দাবি দাওয়া তারা উত্থাপন করতে পারবেন? যেহেতু আমরা দেখতে পেলাম যে মথার সবচেয়ে বড় এজেন্ডা ভিলেজ কাউন্সিল ছিল শুরু থেকে, ভিলেজ কাউন্সিলের নির্বাচন ছিল শুরু থেকেই, সেটা এডিসির সাধারণ নির্বাচন হোক যেখানে তারা এই এজেন্ডাটাকে তুলে ধরেছিল, দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের সময় এই এজেন্ডা তুলে ধরেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যে ভিলেজ কাউন্সিল নির্বাচন না করানোর নাকি একটাই কারণ যে রাজ্য সরকারের চাপ রাজ্য নির্বাচন কমিশনের উপর রয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও বা গোটা দেশেই এখন নির্বাচন কমিশনের নিরপেক্ষতার বিষয় নিয়ে নানান অভিযোগ উঠছে, নানান আহ অভিযোগ তাদের দিকে করা হচ্ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখার বিষয় যে রাজ্য নির্বাচন কমিশন তাদের নির্বাচন কমিশনার তো নিয়োগ করেছে এই এডিসি নির্বাচনের জন্য, কিন্তু নির্বাচনটা কি আদৌ দু হাজার পঁচিশে হবে নাকি দু হাজার ছাব্বিশে একসাথে সাধারণ নির্বাচনের সাথে অনুষ্ঠিত হবে? এবং যদি এভাবেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এভাবে নির্বাচনের পদ্ধতি বা নির্বাচনের সময় যদি ডিলে হতে থাকে, তাহলে কোথায় তিপ্রামথার এজেন্ডা? এখন কেন তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এটা নিয়ে কথা বলতে দিল্লি ছুটে যান না? তাহলে কি নির্বাচন আসলেই এই তিপ্রাসাদের কথা মনে হয়? তাহলে কি নির্বাচন আসলেই এই তিপ্রাসাদের ভোট ব্যাংকের কথা মনে হয় এবং তার কারণে এই দাবি দাওয়াগুলি তারা তুলে ধরেন? আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা জানান আমাদের। এবং এই ভিলেজ কাউন্সিল নির্বাচন না হওয়া সেটা কতটা খারাপ প্রভাব ফেলছে এডিসি এলাকায় তার প্রমাণ তো আমরা পাচ্ছি, এবং আমরা আগামী দিনেও একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই এডিসি এলাকা স্বাধীনতার এত বছর পরেও ঠিক কতটা বছর পিছিয়ে আছে সাধারণ মানুষদের থেকে বা সমতল থেকে কতটা পিছিয়ে আছে এবং তার জন্যে দায়ী কে, এবং এই নির্বাচন না হওয়ার পেছনে দায়ভার কার, জাতীয় নির্বাচন কমিশনের নাকি রাজ্য নির্বাচন কমিশনের? এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।